দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এইট মার্কের নোট, এটা গ্যারেন্টি আসবেই পরীক্ষায়। আমি তোমাদের শেয়ার করছি, ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে যারা দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়তে চাও, philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, school group tuition group like করো, পুরো টিউশনটা প্লেলিস্টে পেয়ে যাবে। যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন। আর আমি যা লিখে দিয়েছি তার বাইরে একটাও আসবে না। কোন অধ্যায়ে তুমি লজিক বুঝতে পারছো না, লজিক দেখলেই পারবে। কোন অধ্যায়ে নোটস দরকার, কোন অধ্যায়ে এমসিকিউ, পুরো টিউশন অধ্যায় ধরে ধরে সুন্দর করে খাতার মতো সাজানো আছে। আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। তোমরা যেটা টাকা দিয়ে পড়ো টিউশন, সেই টিউশনটাই আমি সবাইকে সুযোগ করে দিয়েছি পড়ার, লিখে নেবে পুরো টিউশন, ঠিক আছে? তাহলে পরীক্ষায় পস্তাতে হবে। প্লেলিস্ট ভিজিট পেয়ে যাবে। দেখে নাও এই অধ্যায়, এটা মিলের অন্বয় পদ্ধতি, এই যে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এটা পড়তে হবে, এটাও পড়তে হবে, তো দুটো নোট লিখে নেবে। কিভাবে আসবে অধ্যায় ধরে ধরে ফুল টিউশন পেয়ে যাবে। মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এমসিকিউ আসবে টু মার্কস, সব লিখে দিয়েছি অধ্যায় ধরে, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে প্লেলিস্টে। দেখো সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি তোমরা দেখে নাও। যুক্তিবিজ্ঞানী মিল কার্যকারণ সম্বন্ধ আবিষ্কারের ও প্রমাণের লক্ষ্যে যে পাঁচটি পদ্ধতির উল্লেখ করেছেন তাদের মধ্যে প্রথমেই উল্লেখ করা হয় উল্লেখ করা হয় অন্বয় পদ্ধতি দাঁড়ি। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, অনুসন্ধানের বিষয়ীভূত ঘটনার দুই বা ততোধিক দৃষ্টান্তের মধ্যে যদি একটি মাত্র ঘটনা সমভাবে উপস্থিত থাকে, তাহলে যে ঘটনাটিতে দৃষ্টান্তগুলির মিল থাকে সেই ঘটনাটি হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য বা কারণের অপরিহার্য অংশ বলে গণ্য হবে। দাঁড়ি। নেক্সট হচ্ছে আকার। পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা ক্যাপিটাল লেটার লিখতে হবে, অনুবর্তী ঘটনা স্মল লেটার লিখতে হবে। A B C, A B C, A D, A D, F G, F G. Clear? A হলো এ এর কারণ। নেক্সট দৃষ্টান্ত। পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, রুটি খাওয়া হয়েছে স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে স্বাস্থ্য ভালো হয়েছে, অতএব রুটি খাওয়া হলো স্বাস্থ্য ভালো হওয়ার কারণ। নেক্সট পয়েন্ট সুবিধা। অন্বয়ী পদ্ধতির সুবিধাগুলি নিম্নরূপ। এক নাম্বার, অন্বয়ী পদ্ধতির সাহায্যে আমরা কার্য থেকে আমরা কার্য বা কারণের সঙ্গে যুক্ত অপ্রয়োজনীয় বিষয়গুলিকে অপসারণ করতে পারি। অন্বয়ী পদ্ধতির সাহায্যে আমরা কার্যকারণ সম্বন্ধে প্রকল্প গঠন করতে পারি।
অন্বয় পদ্ধতির প্রয়োগ খুবই সহজ ও সরল। অন্বয় পদ্ধতি মূলত পর্যবেক্ষণ পদ্ধতি। এবার অসুবিধা। অন্বয় পদ্ধতি অসুবিধাগুলি হলো, অন্বয় পদ্ধতি পর্যবেক্ষণ নির্ভর বলে দুটি ঘটনার মধ্যে সুনিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। অন্বয় পদ্ধতি কার্যকারণ সম্বন্ধ, অন্বয় পদ্ধতি একটু দেখতে মনে হয় অসুবিধা হয়েছে নাকি, অসুবিধা ঠিক আছে, হ্যাঁ এটা কি দেখতে অসুবিধা হয়েছিল? এটা না, ঠিকই তো ছিল এটা, হ্যাঁ। অন্বয় পদ্ধতির অসুবিধাগুলি হলো, অন্বয় পদ্ধতি পর্যবেক্ষণ নির্ভর বলে দুটি ঘটনার মধ্যে সুনিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। অন্বয় পদ্ধতি কার্যকারণ সম্বন্ধ প্রতিষ্ঠায় অসমর্থ। অন্বয় পদ্ধতি তিন নম্বর, অন্বয় পদ্ধতিতে অপর্যবেক্ষণজনিত দোষের সম্ভাবনা সবসময় থেকে যায়। বহু কারণ, চার নম্বর, বহু কারণ সম্ভাবনা অন্বয় পদ্ধতিকে দোষযুক্ত করে। এখান থেকে অসুবিধা কমপ্লিট। সবশেষে বলা যায়, অন্বয় পদ্ধতি সুনিশ্চিতভাবে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার করতে না পারলেও প্রকল্প গঠনের ক্ষেত্রে অন্বয় পদ্ধতির ভূমিকা গুরুত্বপূর্ণ। এইট মার্কের নোট গ্যারেন্টি কনফার্ম। যে পড়বে না তার কপালে দুঃখ আছে। কত রকমভাবে প্রশ্ন, এটা তো কনফার্ম। এবার এই প্রশ্নটা কীভাবে ঘুরিয়ে আসতে পারে উদাহরণের সাহায্যে পুরো টিউশনটায় প্লে লিস্টে পেয়ে যাবে এই অধ্যায়। এইভাবে যুক্তি থেকে আরোহমূলক দোষ, পুরো টিউশনটা সুন্দর করে খাতার মতো সাজানো আছে। আর এখানে যারা পড়ে আশিতে আশি গ্যারেন্টি, যে পড়বে না তার কপালে দুঃখ আছে, ঠিক আছে। আর মিলিয়ে নেবে এটা এটা যেই টিউশন তোমরা টাকা দিয়ে পড়ো সেই টিউশন এই টিউশন, কিন্তু এটা কোন টিউশন একটু প্লেলিস্ট ভিজিট করলে বুঝতে পারবে। ফিলোসফিতে কে লজিক বুঝতে পারছে না, কার টিউশন নেই, বা টিউশন থাকলেও তুমি সেগুলো কমন পাবে কি না একটু মিলিয়ে নেবে। আর এটা ইউটিউবে একমাত্র চ্যানেল, একটাই চ্যানেল আছে যেটা আমি পড়াই পুরো টিউশনটা একদম অধ্যায় ধরে ধরে ফুল টিউশন, ঠিক আছে, যেটা তোমাদেরকে পড়তে যেতে হয়। আর আমি পুরো টিউশনটা তোমাদেরকে পড়ার সুযোগ করিয়ে দিই। তো প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।